নমস্কার বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি একটি নতুন জায়গায়। এই দেখুন আমরা পাইপ ফেলতে বেরিয়ে গেছি। আমরা পাইপ নিয়ে নিয়েছি। এখানে তিন বান্ডিল, দু বান্ডিল উনিশ এমএম এবং এক বান্ডিল তেরো এমএম। আর এই যে আমাদের লুলু, পিন্টু, লুলু খুব ঘুম পেয়ে যাচ্ছে, অনেক ভোর ভোর বেরিয়ে গেছে। আর আজকে প্রচুর কুয়াশাও দিয়েছে। এই দেখুন চারিদিকে লুলু খুবই ক্লান্ত, ঘুম পাচ্ছে। হাই করে দাও পিন্টু। সকলেই ভোর ভোর বেরিয়েছে, তাই আজকে প্রচণ্ড কুয়াশা দিয়েছে। এই দেখুন এখনো পর্যন্ত রোদ দেয়নি। আমরা ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি, অনেকটা রাস্তা। তো আজকে এখনও সূর্য ওঠেনি, প্রচণ্ড কুয়াশা দিচ্ছে, তাই আমাদের গাড়ি একটু আসতেই যাচ্ছে। এই দেখুন এখানে আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা এখন এই মুহূর্তে টাউনে পৌঁছে গেছি। টাউন থেকে আমাদের অনেকটাই যেতে হবে। তো এখান থেকে টাউন থেকে প্রায় পঁচিশ কিলোমিটার। তো আমরা এই মুহূর্তে টাউনে পৌঁছেছি। এই দেখুন বাজারটি। তো এখান থেকে আমাদের আর বেশি দূর নয়, আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তো এখনও পর্যন্ত এখানে দোকানদানি কিছুই খুলেনি। খুব সকালে আমরা পৌঁছে গেছি, অনেকটাই কাজ, তার জন্য আমরা সকাল সকালে বেরিয়ে পড়েছি, যাতে আমাদের কাজটি সকাল সকাল সম্পূর্ণ হয়ে ঘুরে আসতে পারি। এই দেখুন এখানে রাম মন্ত্রী নিয়ে যাচ্ছে। তো এখান থেকে আমাদের আর বেশি নয়, এখানে একটু সামনে গিয়ে দাঁড়াবো, চা খাবো, তারপর আমরা আবার বেরিয়ে পড়বো। তো আমাদের লুলু কিন্তু ওরা বলছে এখানে মুড়ি খাবো না, সেখানে যেয়ে পরে মুড়ি খাবো। তাই আমরা এখানে আর মুড়ি খাওয়ার জন্য লেট করবো না, সেখানে কাজে লেগে যেয়ে তারপরে মুড়ি খাবো। তার জন্য আমরা বেরিয়ে পড়ছি সোজা বাজার ছেড়ে। আর বাজারে এখন সেরকম খুব একটা দোকানদানিও খুলেনি, তার জন্য আমরা এখানে আর কিছু কেনাকাটাও করতে পারছি না। সোজা চলে যাচ্ছি আমাদের কাজের ওখানে। কাজের ওখানে কোনো দোকান যদি পাই তাহলে দেখা যাক, সেখানে গিয়েই খাবো। তাই আমরা বেরিয়ে পড়ছি। আর এই দেখতে পাচ্ছেন এটি আমাদের শিলাবতী নদী। এই নদীটি আমাদের এখানে কত বড়, আর এখানে দেখুন একদম সরু হয়ে গেছে নদীটি, দেখে বোঝা যাচ্ছে না এটা নদী বলে। তো আমরা নদীটিও পেরিয়ে গেলাম। এই দেখুন আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমাদের একটি হোটেল আছে, হোটেলটিতে আমরা একটু খাবার কথা বলে নিতে হবে, যাতে আমাদের জন্য ভাত রান্না করে আমাদের যদি আসতে একটু লেটও হয়, তার জন্য আমাদের এই হোটেলের সাথে কথা বলে নিচ্ছি। আমরা চারজনে খাবো, তার জন্য হোটেল কাকাকে বলে দিলাম, ঠিক আছে আপনারা আসুন যখন খুশি, আপনাদের জন্য ভাত রেখে দেওয়া হবে।
তো এখন আমরা এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। এই দেখুন আমাদের লুলু কিন্তু ঘুমিয়ে যাচ্ছে, আর পিন্টু নেমে পড়েছে, চা আনতে গেছে। তো চলুন এখানে একটু চা খাওয়া যাক। চা খাওয়ার পরে গাড়ি চা খাওয়ার পর গাড়ি থেকে আমরা নেমে পড়েছি। যেহেতু এখান থেকে একটু হেঁটেই পৌঁছানো যাবে, তার জন্য আমরা এই নতুন জায়গায় এসেছি, একটু হেঁটে হেঁটে যাই। আর জায়গার রাস্তাটা খুবই সরু, গাড়িটি যেতে ভয়ও লাগছে, তার জন্য গাড়িটিকে আমরা ছেড়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে জল, এখানে কিন্তু বর্ষার সময় সব কিছু ডুবে থাকে, তার জন্য এই ঘরগুলি নিচের তলাগুলি ফলস এবং উপর তলায় বসবাস করেন। তার জন্য আমরা একটু হেঁটে দেখে নিচ্ছি গ্রামটি কেমন বটে। তো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। সেই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন ওইটি আমাদের কাজের জায়গা। তো এখানে জায়গাটা পরিবেশ দেখুন, আশেপাশে কিন্তু তেমন একটা ঘর নেই, খুব দূরে দূরে আছে। আর এই মাঠগুলো খুবই সমতল, চারিদিকে ধান লাগানোর জন্য জল করা আছে। তো আমাদেরকে বলেছিল এখানে থেকে কাজটি করতে, কিন্তু এই জায়গায় আমরা থাকতে পারবো না, কারণ এখানে আশেপাশে খুব একটা ঘর নেই, ফাঁকা মাঠে প্রজেক্টটি হচ্ছে। তার জন্য আমরা এখানে বলি না, এখানে থাকবো না, আমরা বাড়ি থেকে এসেই কাজ করবো। তার জন্য আমরা ভোর ভোর বেরিয়ে গেছি গাড়ি নিয়ে। এরপর কাজ কমপ্লিট করে আমরা আবার বাড়ি ফিরে যাবো। এভাবে আমরা কাজটি সম্পূর্ণ করবো। তার জন্য আমরা আজকে একটু ভোর ভোরই বেরিয়েছি। তো লুলু আমাদের এগিয়েছে, আমাদের গাড়ি কিন্তু সামনে আগে অনেক আগেই এগিয়ে চলে গেছে। দেখা যাক সেখানে গাড়ি রাখার জায়গা আছে না নাই, কোথায় রেখেছে। তো আমরা এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন বিল্ডিংটা মিস্ত্রিরা রড বাঁধার কাজ সম্পূর্ণ করতে পারেনি, তার জন্য এখানে মনে হয় রড বাঁধাবাঁধি করছে। তো দেখা যাক আমাদের কাজটি করার উপযুক্ত করেছে কিনা। যদি করেছে তাহলে খুবই ভালো, না করে থাকলে আমাদের একটু অসুবিধাই হবে, কারণ আমরা চাইছি তাড়াতাড়ি কাজটি কমপ্লিট করে বাড়ি ফিরে যেতে। তার জন্য আমরা দেখি প্রথমে ছাদটি কী অবস্থা করে রেখেছে মিস্ত্রিরা। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ড্রাইভার কিন্তু এখানে পাইপ অলরেডি নামিয়ে দিয়েছে। তো চলুন পাইপগুলো একে একে করে আমরা নিয়ে নিই। আমি একটা নিচে পাইপ নিয়ে নিচ্ছি, বাকিগুলো লুলু আর পিন্টু নিয়ে নেবে। তো চলুন প্রথমে আমরা ছাদটি উঠে দেখি ছাদটির কী অবস্থা।
এই দেখুন ভিতরে অবস্থাটা, ভিতরে চারিদিকে কাঠ লাগিয়ে দিয়েছি এবং আমাদের পাইপ একে একে নিয়ে চলে এসেছে। চলুন ছাদে উঠে যাক। এই দেখুন ছাদে রড বাঁধা হয়ে গেছে, মিস্ত্রিরা গুটখা খাওয়ায়নি, কিন্তু চারিদিকে পাটা ছোড়াছড়ি, এগুলো আমাদেরকে একটু পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে আমরা পাইপ ফেলতে পারবো না। চলুন পাটাগুলো আমাদেরকে একটু পরিষ্কার করে নিতে হবে। আর গুটখাগুলো মিস্ত্রিরা লাগায়নি, ওগুলো আমাদেরকে লাগিয়ে নিতে হবে, কারণ মিস্ত্রিরা এখন আর ওগুলো লাগাতে পারবে না, ওদের লেবার কম আছে, বাকি কাজগুলো ওরা করবে, আমাদেরকে এগুলো একটু লাগিয়ে নিতে হবে। আর এটি হলো একটি সরকারি project, mini health centre, mini hospital. তো যেহেতু সরকারি প্রজেক্ট, তার জন্য ইঞ্জিনিয়ার বাবু আসেন, আমাদেরকে কাজটি একটু দ্রুত করতে হবে যাতে ইঞ্জিনিয়ার সাহেব এসে কাজটি দেখতে পারে ঠিকঠাক হচ্ছে কিনা। তার জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব কাজটি শুরু করে দেবো। প্রথমে পাটাগুলি সেল করে নিতে হবে। এই দেখুন চারিদিকে পাটায় ভর্তি করে রেখেছে, পাটাগুলো একটু আমাদেরকে সেল করে নিতে হবে। এই যে আমাদের বাটি ফ্যান হুক, এগুলো একটু বার করে নিই। যটা লাগবে, আমরা এনেছিলাম দশটা, কিন্তু অতগুলো লাগবে না, সাতটা লাগবে। তার জন্য বাটি ফ্যান হুকগুলো আমি বের করে দিচ্ছি। কিছু ব্ল্যাক টেপ, সেলো টেপ নিয়ে আসা হয়েছে, এগুলো কীভাবে আপনারা দেখতে পাবেন। এরপরে দেখুন বাটিগুলো আমরা ভালোভাবে টেপ লাগিয়ে নিচ্ছি যাতে কোনো রকম সাইড থেকে মশলা না ঢুকে যায়, তার জন্য বাটিগুলো আমরা একটু টেপ লাগিয়ে নিচ্ছি। এইভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকাগুলো বন্ধ করতে হবে যাতে আমাদের সাইড থেকে কোনো রকম মশলা ঢুকে না যায়। এবং এর ভিতর বালি দিয়ে আবার এগোন দিকের মুখটিও আমরা বন্ধ করে দেবো, যাতে সামনের দিক থেকেও বালি না ঢুকে যায়। এইভাবে আমরা বাটিগুলো কমপ্লিট করে নেব। তারপর আমরা বাটিগুলো লাগাই শুরু করে দেব। তো আমাদের বাটিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবং এই দেখুন বাটিগুলো কীভাবে ফিটিং করেছি, ভিতরে বালি দিয়েছি এবং চারিপাশে টেপ লাগিয়ে দিয়েছি যাতে কোনো রকম মশলা কিন্তু না লাগতে পারে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের পাইপ নামানো আছে। এই দেখুন প্রতিটা জায়গায় আমরা বাটিগুলো নামিয়ে দিয়েছি। এই যে বালি আনা হয়েছে, বালি আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। বাটির চারিদিকে ইঞ্জিনিয়ারের মাপ মতো আমরা বাটিগুলো লাগিয়ে দিয়েছি।
পুরো বাটিগুলো ভালোভাবে আমাদের পিটে নিতে হবে এবং টাইট করে বেঁধে দিতে হবে। তো আমরা প্রথমেই কিছু হোল যেগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই দেখুন বাটিগুলো আমরা এইভাবে পেরেকের সাথে তার জড়িয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ছিদ্র নেই বাটিটার, সেই জায়গায় লাগিয়ে দিচ্ছি এক সাইডে, আর এই সাইডেও পেরেক দিয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এটি টাইটভাবে না লাগালে কিন্তু অনেকেরই বাটি হারিয়ে যায়, নিজের থেকে বুঝতে পারে না বাটি কোন জায়গায়, আর পাটা খুলে যাওয়ার পরে তখন আর বাটি খুঁজে পাওয়া যায় না, সিমেন্ট জাম হয়ে যায়। তার জন্য আমরা এভাবে কাজটি করি, খুব শক্তভাবে পেরেক পিটে দিই এবং এই পেরেকগুলি পাটা খুলে নেওয়ার পর নিচের দিকে বেরিয়ে থাকে, যাতে বুঝতে পারি বাটিতে যাতে বুঝতে পারি বাটিটি আমাদের কোনখানে আছে। তো এইভাবে চারিদিক থেকে এরকমভাবে তার আমরা লাগিয়ে দেবো। দেখুন আড়াই ইঞ্চি পেরেকের সাথে তার বেঁধে নিয়ে আমাদের কিন্তু দু সাইডে এইভাবে লাগিয়ে দিতে হবে। মানে সিঁড়ির পাটাগুলো পুরোনো পাটা লাগিয়েছে, তার জন্য খুব একটা টাইটভাবে হচ্ছে না। তো যাই হোক, কাজ চলে যাবে। আর এই পাশটি দেখতে পাচ্ছেন, এই পাশটি আমরা তার দিয়ে বেঁধে দিচ্ছি। আর আরেক পাশে দেখতে পাচ্ছেন, যেহেতু এদের রড বিছানিটা আমাদের প্রায় আট ইঞ্চি, তো এমনিতে স্বাভাবিক অবস্থায় ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি হয়ে থাকে, তখন কিন্তু আমাদের রডের সাথে লেগে যায়। কিন্তু এই একটি সাইড আমাদের রডের সাথে বাঁধা যাচ্ছে, আর একটি সাইড কিন্তু আমাদেরকে একটি রড টুকরো মিস্ত্রিরা বলে যে আমরা রড খাইয়ে দেবো, এই রড থেকে এই ধারে রড পর্যন্ত সাপোর্ট দিয়ে দেবো। তার জন্য আমরা একটি সাইড বেঁধে ছেড়ে দিচ্ছি, বাকিটা মিস্ত্রিরা করে নেবে। আর আমাদের এই দেখুন পাইপ কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় সমস্ত পাইপ আমরা এভাবে দিয়ে দিয়েছি যেখানে যেখানে আমাদের ইঞ্জিনিয়ারের নকশা অনুযায়ী। চারিদিকে আমাদের পাইপ দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন পাইপগুলো বিমের সাথে ভালোভাবে বেঁধে দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মেন কানেকশন, এখান থেকে আমাদের দুটি কানেকশন, একটি হচ্ছে উপর দিকে মেন এবং আরেকটি ইন্টারনেটের জন্য ব্রডব্যান্ডের জন্য স্পেশাল কানেকশন। টোটাল তিনটি কানেকশন। আর একটি ইনভার্টারের জন্য ডিসি লাইনের জন্য আলাদা কানেকশন ইঞ্জিনিয়ারের মাপ মতো।
এবং আমাদের এই পাইপগুলি বেড়ে গেছে, তো এগুলো আমরা ফেরত নিয়ে যাবো না, এগুলো দেওয়াল কাটার সময় লাগিয়ে দেবো, এখানে রেখে দেবো। আর আমাদের বাকি যে কাজগুলো থাকছে সেগুলো কমপ্লিট করে আমরা কিন্তু বাড়ি ফিরে যাব। তো এই দেখুন নিচের দিকে পাইপগুলি যাতে জড়ো না হয়ে যায় এবং ভাইব্রেটর মারলে পাইপগুলো বসে না যায়, তার জন্য আমরা কিন্তু পাইপগুলি দেওয়ালের সাথে একটু এঁটে দেবো। তো দেওয়ালের সাথে অনেকেই অনেক রকমভাবে বন্ধুরা পিটে, আমরা আজকে একটি নতুন পদ্ধতি, এই দেখুন আমাদের উনিশ এমএম পাইপগুলো কুড়ি এমএম স্যাডেল দিয়ে দেওয়ালে পিটে দিচ্ছি এবং তেরো এমএম পাইপগুলো চোদ্দো এমএম স্যাডেল দিয়ে দেওয়ালের সাথে এইভাবে চায়না ক্লিপ দিয়ে পিটে দিচ্ছি। এতে দেওয়াল কাটার সময় আমাদের সুবিধা হবে পাইপগুলো বার করতে এবং দেওয়াল কাটিং করতে। আর পেরেক পিটে থাকলে আমাদের পাইপগুলো কিন্তু এদিক সেদিক সরানো যায় না, তার জন্য আমরা স্যাডেল ব্যবহার করছি। এগুলি থেকে বের করানো যাবে, আবার লাগিয়ে দেওয়া যাবে, তার জন্য আমরা এরকমভাবে আগে নতুন করছি, এর আগে আমরা কোথাও করিনি। তো এই দেখুন এটি আমাদের মেন জাংশন বোর্ড, কতগুলি পাইপ নেমেছে, এখানে থেকেই সব কিছু পয়েন্ট যাবে। চারিদিকে এইভাবে আমাদের পাইপে স্যাডেল লাগানো হয়ে গেছে, টোটাল কাজ কিন্তু কমপ্লিট। তো আরেকবার ছাদটা দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের এই যে এই পাইপগুলি একটি ইন্টারনেট এবং একটি উপর দিকে মেন লাইন, আর একটি আছে ইনভার্টার, তিনটি পাইপ আমাদের এখানে বেঁধে রেখে দিয়েছি। এইগুলো দোতলা হওয়ার সময় কাজে লাগবে। আর মুখগুলি টেপ দিয়ে দিয়েছি যাতে কোনো রকম বৃষ্টির জল বা কুয়াশার জল ঢুকে না যায় এবং সেই জলটি পাইপে থেকে গেলে তারগুলি পচে যাবে, ওই জলটি কিন্তু কোনোভাবেই বার করা যাবে না, তার জন্য আমি সেলোটেপ দিয়ে দিয়েছি। তো আমাদের ফাইনালি কাজ কিন্তু কমপ্লিট, আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটি এখানেই শেষ করছি।